সেমি বক্সের খাট চাইলে কেউ ফুল বক্সের করে নিতে পারবেন,
জি, সেমি বক্সের খাট কেউ যদি চায় ফুল বক্স করে নিতে।
ফুল বক্স করে নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার, হাতে খোদাই করা।
সেগুন ছাড়া যদি অন্য কিছু যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা জরিমানা দিবে হুজুর ইনশাআল্লাহ, সাথে ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন।
জি, ডেলিভারি ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
এটা তো হেড বক্স করা আছে খাটটা, হেড বক্স করা আছে।
জি, এটা হেড বক্স করা আছে, সাথে ম্যাচিং করা একটা সাইড বক্স। আপনি সাইড বক্সের ফাইবারগুলো দেখেন একেবারে নিখুঁত একটা, মানে আপনার পলিশ দেওয়া আছে, এটা কিন্তু আপনার কোরা বানিশ করা আছে। পাটের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে।
একটা টু পার্টের আলমারি। আচ্ছা
আপনি ফিনিশিং গুলোকে দেখেন একেবারে একেবারে নিখুঁত একটা ফিনিশিং। আপনার দশ পার্সেন্ট ফলো খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ডিপটা থাকে মানুষের দশ বারো, এটা ডিপটা থাকবে ষোলো।
ষোলো।
জি, আপনি দেখেন একটা আলমারি সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আর আসলে অনেক স্পেস আছে, দেখেন অনেক স্পেস।
জি, একটা আলমারি সিস্টেম করা আছে, এখানে জামা কাপড় রাখতে পারবে। এই ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। আপনি সম্পূর্ণ চিটাগং সেগুনের, আপনি দেখেন, আর নিচে কিন্তু গর্জন প্লাই। হ্যাঁ,
হুম হুম, আচ্ছা ঠিক আছে। হুজুরের কাছে অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি না, কোনো টাকা পয়সা লাগবে না, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না।
আচ্ছা, একদম টাকা পয়সা ছাড়া অর্ডার করবেন ইনশাল্লাহ। হুজুর আপনাদের বাসায় যাবে, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে তারপর বাকিগুলো টাকা বা সবগুলো টাকা নিয়ে আসবে। দর্শক যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান অবশ্যই চলে আসবেন হুজুরের কাছে। ওকে, হুজুর কিন্তু ভিতরে এবং বাইরে পরিপূর্ণ সেগুন কাঠ ইউজ করে থাকে।
জি,
যদি কেউ সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকা জরিমানা হবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা জরিমানা দিবে, এক লক্ষ টাকা।
ওকে, হুজুর চেতেন না আসতে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা ফার্নিচার প্যাকেজ রয়েছে, প্রত্যেক আইটেমের সাথে প্রত্যেকটা আইটেম মিল রয়েছে এবং আজকে পেয়ে যাবেন সেগুন কাঠের ফার্নিচার একদম বোর্ডের দামে, বোর্ডের দামে সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, বোর্ডের দামে দিব।
আজকে আমরা অবস্থান করছি আল-মদিনা ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি সেগুন কাঠের প্যাকেজ দেখবো আমরা?
জি, একেবারে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো? দেখি ভিতরের কি অবস্থা, খোলেন তো, ফার্নিচার নিয়ে পরে আলোচনা করব।
ভাই ভিতর ভিতরে বাইরে সেম টু সেম থাকবে। হ্যাঁ,
এ দেখেন, ও পাল্লা খোলেন, পাল্লা খোলেন, পাল্লা খোলেন, পাল্লা খোলেন, আমরা পিছনটা দেখবো। এ দেখেন দর্শক, সেগুন কি জিনিস, যারা যারা সেগুন চেনেন তারাই এই ফার্নিচারের মর্ম বুঝবেন।
এই দেখেন ফাইভের দেখেন, ফাইভেরটা
টাকা এক টাকাও জলে পড়বে না, এক টাকা পানিতে পড়বে না। লাগান দেখি। আচ্ছা, তো প্রাইসটা জানবো আসলে আমাদের টাকা হালাল হবে কিনা, বা যে প্রাইস ওনারা সেল করতেছে ওই প্রাইস আমরা নিলে জিতবো নাকি ঠকবো, এটা আমি পরে বিবেচনা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো হুজুর এই প্যাকেজে মূলত কি কি আছে?
জি ভাই, এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা খাট।
কিং সাইজের একটা খাট আছে।
জি, তারপর রয়েছে সুন্দর খাটের সাথে একটা ম্যাচিং করা একটা সাইড বক্স, একটা টু পার্টের আলমারি, একটা long dressing, তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, তারপরে একটা সাইড বক্স পাবো আমরা, চমৎকার আলমারি, long dressing table, একটা ওয়ার্ড্রপ।
জি জি, মিসিং মিসিং
হুজুর একটা মিসিং মিসিং রয়েছে একটা, কিন্তু আমাদের যারা প্রবাসী ভাই আছে দেশের বাইরে হোক বা দেশের ভিতরে হোক, যারাই অর্ডার করে সাথে কিন্তু একটা টুল দিয়ে দিয়ে দিতে হবে,
জি জি, অবশ্যই একটা টুল দিব বসার জন্য, সাজুগুজু আপুদের সাজুগুজুর জন্য একটা টুল দেব।
একটা টুল দিয়ে দিবেন হুজুর, হ্যাঁ মনে করে দিয়ে দিয়েন।
জি জি জি
ওকে, যারা অর্ডার করবে আর যারা ভিডিও কলে দেখতে চায় তাদেরকে অবশ্যই খুলে ভিডিও কলে দেখাই দিবেন, ঠিক আছে?
জি
আচ্ছা, একটু বিস্তারিত আলোচনা করি। খাটের সাইজ কত আছে?
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স অবস্থায়। এটার বিছনা হাইসা ডাসা থাকবে লোহা কাঠের, ডাসা বিছনা থাকবে লোহা কাঠের।
ডাসা বিছা থাকবে লোহা কাঠের।
জি
দেখ দেখেন মাইনছে কিন্তু দেয় মেহগুনি কাঠ, কিন্তু হুজুর দিবে লোহা কাঠ।
জি লোহা কাঠ থাকবে।
মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা,
আর এটা যদি কেউ যদি মানে চিটাগং সেগুন ছাড়া যদি অন্য কিছু যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা জরিমানা দিবে হুজুর ইনশাআল্লাহ।
জি জি
বিশাল থাকবে লোহা কাঠের। আচ্ছা, এটা গেল খাটটা নাকি সেমি বক্সের খাট, চাইলে কেউ ফুল বক্সের করে নিতে পারবেন,
জি সেমি বক্সের খাট কেউ যদি চায় ফুল বক্স করে নিতে।
ফুল বক্স করে নিতে পারবেন।
জি
খুবই চমৎকার, হাতে খোদাই করা। আর এটা কিন্তু
যে হাতে খোদাই করা নকশা করা, একেবারেই থ্রি ডি নকশা করা আর কি।
হ্যাঁ
এটা হাতে হাতের কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা ওকে,
ফিনিশিং গুলো আলহামদুলিল্লাহ ফাইবার গুলো দেখেন একেবারে। হ্যাঁ, এটা কিন্তু পুরা বার্নিশ করা আছে, এটা কোনো ফুল বার্নিশ করা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি অর্ডার করেন সেক্ষেত্রে বার্নিশ করে দেওয়া হবে, একদম গ্লিজ করে দেওয়া হবে।
জি জি বার্নিশ করে কমপ্লিট জি গ্লেজ করে দেওয়া হবে।
আচ্ছা, তারপরে এই প্যাকেজে রয়েছে একটা সাইড বক্স,
খাটের সাথে ম্যাচিং করা একটা সাইড বক্স। আপনি সাইড বক্সের ফাইবারগুলো দেখেন একেবারে নিখুঁত একটা মানে আপনার পলিশ দেওয়া আছে। এটা কিন্তু আপনার কোরা বার্নিশ করা আছে। আমি বারবার বলতেছি এটা কিন্তু কোরা বার্নিশ, এটা কিন্তু সম্পূর্ণ করা হয়নি এখন পর্যন্ত।
এটা অর্ডার করলে সম্পূর্ণ করা হবে।
হ্যাঁ, অর্ডার করলে সম্পূর্ণ করা হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু দুই ডয়ার দুইটা সাইড বক্স, উপরে একটা কিন্তু ডয়ার, নিচে একটা কিন্তু পাল্লা। হ্যাঁ, একটা পাল্লা, একটা একটা ডয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, তারপর রয়েছে একটা আলমারি, টু পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে।
তারপরে এই প্যাকেজে কি আছে? একটা টু পার্টের আলমারি। আচ্ছা
আপনি ফিনিশিং গুলোকে দেখেন একেবারে একেবারে নিখুঁত একটা ফিনিশিং। আপনি দশ পার্সেন্ট ফলো খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দশ পার্সেন্ট যে আপনি হান্ড্রেডে হান্ড্রেড বলতে পারেন।
তাই এত সুন্দর কাঠ দেখেন।
তারপরে আমরা কিন্তু আপনার পঁচানব্বই পার্সেন্ট দিয়ে পাঁচ পার্সেন্ট ফল দিয়ে থাকি। হ্যাঁ, ভিতরে কিন্তু আপনি সেগুন কাঠ একেবারে চিটাগং সেগুন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে বড় বড় গাছের গুইয়াগুলা গিরাগুলা দেখেন।
জি, এই পাশে কিন্তু সেলফ করা আছে, একটা কিন্তু ড্রয়ার দেওয়া আছে।
আচ্ছা, এই যে ভিতরে কিন্তু, এই ভিতরে সেগুন, এই দেখেন ভিতরেও সেগুন, সাইডেও সেগুন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, এই প্যাকেজে থাকবে।
জি, আলমারি। জি জি, এইদিকে একটা ড্রয়ার আছে, শাড়ির হ্যাঙ্গার আছে, তারপরে এর দিকে রয়েছে আরেকটা ড্রয়ার।
এই দেখেন কোট হ্যাঙ্গার আছে, নিচে ডয়ার টয়ার সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হুজুর ডেলিভারি ফ্রি আছে না?
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে প্যাকেজে? একটা লং ড্রেসিং টেবিল।
তারপর রয়েছে একটা লং ড্রেসিং থাকবে। লস ড্রেসিং এর কিন্তু ডিপটা থাকে মানুষের দশ বারো, এটা ডিপটা থাকবে ষোলো।
আচ্ছা ষোলো।
জি, আপনি দেখেন একটা আলমারি সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, আর আসলে অনেক স্পেস আছে, দেখেন অনেক স্পেস।
জি, একটা আলমারি সিস্টেম করা আছে, এখানে জামা কাপড় রাখতে পারবে, এখানে আপনি কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা
তারপর রয়েছে আপনার এখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে, একটা পাল্লা দেওয়া আছে, আবার এ পাশে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ জি, তারপর রয়েছে চার ফিট বাই পাঁচ ফিট চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তারপরে রয়েছে একটা ওয়ার্ডরোব। ওকে,
আপনি ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। আপনি সম্পূর্ণ চিটাগং সেগুনের, আপনি দেখেন, আর নিচে কিন্তু গর্জন প্লাই। হ্যাঁ,
হুম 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 আচ্ছা ঠিক আছে। তারপরে চারটা ডয়ার একটা পাল্লা আছে,
চারটা ড্রয়ার একটা পাল্লা, আপনার পাল্লার ভিতরে দেখেন সেগুন কিনা। হ্যাঁ
এটা পুরাটাই সেগুন, পুরাটাই সেগুন, একদম কালার ছাড়া কালার করে দিবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
জি,
আচ্ছা হুজুর, এটা এটার ডেলিভারি ফ্রি আছে না?
ডেলিভারি ফ্রি, একটা ম্যাট ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
সাথে ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন। এটা তো হেড বক্স করা আছে খাটটা, হেড বক্স করা আছে।
যে এটা হেড বক্স করা আছে।
আচ্ছা, এটা ফাইনাল প্রাইস কত রাখবেন বলেন তো?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। মাহে রমজান উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা পুরোপুরি সেগুন কাঠের ফার্নিচার।
জি
আচ্ছা, আর কম হবে না?
না, আর কম হবে না ভাই, না ভাই, এটাই ফিক্সড প্রাইস।
দেখেন না হয় কিনা।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে দর্শক আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের এই ফার্নিচার প্যাকেজ নিতে পারবেন হুজুরের কাছ থেকে। তো হুজুরের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়ে রেখেছি, অবশ্যই ভিডিও কলে হুজুরের সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ
আর আমরা আমরা গ্যারান্টি দিয়ে দিব, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব। হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তা আশা করছি এটা একশো সেট সেল হবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে।
ইনশাল্লাহ।
আপনারা সবাই শেয়ার করবেন, সবাই কিনবেন যাদের ফার্নিচার দরকার। আমি মনে করি এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এটা হচ্ছে বেস্ট ফার্নিচার, একদম সিম্পলের মধ্যে খুবই ভালো। আরেকটা কথা বলতে চাই, যারা মনে করেন ভাই এর চেয়ে বড় বড় ফার্নিচার এক লাখ দেড় লাখ টাকা দিয়ে দিচ্ছে, এটা এত কম আইটেম কেন, খাট ছোট কেন, ওয়ার্ডরোব ছোট কেন? ভাই ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে, কম কম খাওয়া ভালো, ভালো জিনিস কম খাইতে হবে।
ভালো জিনিস কম খাওয়াটা ভাই ভালো,
এটা এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে কেন দিচ্ছে? এটা হচ্ছে আপনার একদম যাই পাচ্ছেন না কেন একদম শক্তিশালী, একদম পিওর জিনিস পাচ্ছেন আপনি।
একেবারে পিওর জিনিসটা পাচ্ছে, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া ভাই।
ওকে, ভেজাল ছাড়া জিনিস আপনার কমই পাবেন, ঠিক আছে?
জি
আপেলের কেজি দুশো টাকাও আছে, তিনশো টাকাও আছে।
অবশ্য।
তো এটা হচ্ছে তিনশো টাকা কেজির আপেল। তো অবশ্যই দেখে শুনে তারপরে খাবেন, প্রতারকের হাত থেকে সাবধান, অতিরিক্ত টাকা অ্যাডভান্স দিয়ে কেউ প্রতারিত হবেন না।
জি
আরেকটা কথা বলতে চাই, হুজুরের কাছে অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি না, কোনো টাকা পয়সা লাগবে না, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না।
আচ্ছা, একদম টাকা পয়সা ছাড়া অর্ডার করবেন ইনশাল্লাহ, হুজুর আপনাদের বাসায় যাবে, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে তারপর বাকিগুলো টাকা বা সবগুলো টাকা নিয়ে আসবে।
জি অবশ্যই, এটার আপনার গ্যারান্টি থাকবে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, সমস্যা না, আমরা পিওর সব জিনিস দিচ্ছি।
আর গ্যারান্টি অবশ্যই লেখা থাকবে, কত বছর গ্যারান্টি? পঞ্চাশ বছর দিলেও সমস্যা নাই ইনশাল্লাহ, যেহেতু পিওর সব জিনিস। ওকে, তো আপনাদের ঠিকানা বলছেন?
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ওকে, ঠিক আছে, হুজুরের নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।